নবনীর ঘরটা ছেড়ে দেওয়া হয়েছে শাহেদের জন্যে। ডাক বাংলোয় আরেকটা সুন্দর কামরা ছিল, অনেক বড়, অ্যাটাচড বাথ। কিন্তু সেই কামরার জানালার একটা কাচ ভাঙা। ভাঙা জানালায় শীতের হাওয়া ঢুকছে। শাহেদকে এখানে থাকতে দেওয়া যায় না। তাছাড়া তার জ্বর আসছে বলে মনে হচ্ছে। অবেলায় কুয়ার পানিতে গোসলের ফল ফলতে শুরু করেছে, গা ম্যাজম্যাজ করছে। রাতে সে চিতল মাছের এক হাত সাইজ পেটি খেতে পারেনি। খানিকটা মুখে দিয়েই বলেছে, খেতে খুব ভালো হয়েছে, কিন্তু আমি খেতে পারছি না। থার্মোমিটারে এখনো জ্বর পাওয়া যাচ্ছে না। জামিল সাহেব বললেন, ডাক্তার খবর দেব। শাহেদ বলল, এখানে ডাক্তার আছে? এখানে নেই, মাধবনগরে একজন এমবিবিএস আছেন, লোক পাঠিয়ে নিয়ে আসি, বেশিক্ষণ লাগবে না। যাবে আর আসবে, পাঠাবো? লাগবে না, ঘুম হলেই শরীর ঠিক হয়ে যাবে। তাহলে রাত করার কোনো দরকার নেই, তুমি শুয়ে পড়ো। শাহেদ ঘুমোতে গেল। জাহানারা বারবার বলে দিলেন, কোনো অসুবিধা হলেই আমাকে ডেকে তুলবে, তাছাড়া আমাকে ডেকে তুলতেও হবে না। আমি বলতে গেলে সারা রাত জেগেই থাকি, আমার ঘুম হয় না। ঘুম হয় না কেন? নতুন জায়গায় ঘুম হয় না, ঘুমের ওষুধ খেলেও হয় না। দশ পনেরো দিন এখানে থাকলে জায়গাটা পুরনো হবে, তারপর ঘুম হবে। এই জন্য বাড়ি ছেড়ে কোথাও যেতে চাই না। তোমার চাচা জোর করে নিয়ে এসেছেন। আগে একবার এসেছিলেন, তখন নাকি জায়গাটা খুব মনে ধরেছিল, খুব সুন্দর, হ্যান ত্যান কত কথা। জায়গাটা তো সুন্দরী। সুন্দরের কি আছে, বাংলাদেশের সব জায়গায় তো একই রকম, নদী, গাছপালা, মাঠ, আলাদা কিছু তো না। তাও যদি ডাক বাংলোটা সুন্দর হতো। পাকা দালান করে রেখেছে, বাংলো হবে কাঠের, তার ওপরে দেখো ইলেকট্রিসিটি আছে, কিন্তু কোনো সুযোগ সুবিধা নেই। একটা ফ্রিজ নেই, ওয়াটার হিটার নেই। ইলেকট্রিসিটির যে অবস্থা, এই আছে এই নেই, সারাক্ষণ হ্যাজাক জ্বালিয়ে রাখতে হয়, হিস হিস শব্দ আসে। আমার মনে হয় সাপ ঘরে ঢুকেছে। শাহেদ, শুতে যাবার আগে কি তোমার চা কফি খাবার অভ্যেস আছে? অভ্যেস নেই, কিন্তু আজ এক কাপ গরম চা খাবো। তুমি তোমার ঘরে চলে যাও, আমি চা বানাচ্ছি। আপনাকে চা বানাতে হবে না চাচি, কাউকে বলুন বানিয়ে দেবে। বলতে হবে না, চা আমিই বানাবো, আমি নিজেও খাবো। নিজের চা নিজে না বানালে আমি খেতে পারি না।
চা নিয়ে এলো নবনী। ট্রেতে করে এক কাপ চা, এক গ্লাস পানি। শাহেদ চা খাবার পর এক গ্লাস পানি খায়। শাহেদ চাদর মুড়ি দিয়ে বিছানায় বসে আছে। তার হাতে গত সপ্তাহের টাইম, এ সপ্তাহের টাইম বের হয়ে গেছে। আগের সপ্তাহেরটা পড়া হয়নি, কোথায় যেন পড়েছিল। ছুটি কাটাতে এসে আপ টু ডেট কিছু পড়তে নেই, পুরনো জিনিস পড়তে হয়। খবরের কাগজও পড়া যাবে না, পড়লেও মাসখানিক আগের বাসি খবর পড়তে হবে। নবনী বলল, জ্বর কি এসে গেছে? আমার মনে হচ্ছে এসেছে, থার্মোমিটার বলছে না, তোমাদের থার্মোমিটারটা নষ্ট হয়তো। নবনী শাহেদের কপালে হাত রেখে হাসি মুখে বলল, থার্মোমিটার নষ্ট, তোমার গা তো গরম, প্যারাসিটামল খাবে? প্যারাসিটামল আছে। না, তুমি বসো তো খানিকক্ষণ। নবনী বসল। শাহেদ বলল, আমি এসেই তোমাকে ঘর ছাড়া করেছি, তুমি ঘুমোচ্ছ কোথায়? শ্রাবণীর সঙ্গে। কাল জানালার কাজটা লাগিয়ে ফেললে আমি ওই ঘরে চলে যেতে পারবো, তুমি ফিরে আসবে আবার তোমার জায়গায়। কেন, আমার ঘরে থাকতে কি তোমার ভালো লাগছে না? লাগছে, তবে আরো ভালো লাগতো যদি তুমিও থাকতে। নবনী অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। শাহেদ এত সহজভাবে এমন সব কথা বলে যে দারুণ অস্বস্তি লাগে। যদি অস্বস্তি লাগার হয়তো কিছু নেই, এ ধরনের কথা বলার অধিকার শাহেদের আছে। নবনী, কি গম্ভীর হয়ে আছো কেন? একটু আগে যা বললাম তা শুনে মেজাজ খারাপ হয়ে গেল নাকি? না। মনে হচ্ছে মেজাজ কিছুটা খারাপ হয়েছে। আমি তোমার সঙ্গে খুব ভয়ে ভয়ে চলি। এমন সুপার সেন্সিটিভ মেয়ে, তোমার উচিত ছিল ভিক্টোরিয়ান যুগে জন্মানো, তুমি ভুল সময়ে জন্মেছ। চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খাও। খাচ্ছি। চা খেতে খেতে কঠিন সুরে তোমাকে কিছু কথা বলবো, রাগ করো আর যাই করো। রাগ করব না, বলো কি বলবে? সত্যি রাগ করবে না? না। তোমার মধ্যে এক ধরনের অদ্ভুত সূচিবায়ু আছে, এই সূচিবায়ু থাকাটা কি উচিত? আমার এমন কিছু নেই। শাহেদ হাসতে হাসতে বলল, আছে, খুব ভালোভাবেই আছে, তুমি নিজেও জানো। এই কারণে তুমি নিজেও নিজের কাছে ছোট হয়ে থাকো, সংকুচিত হয়ে থাকো। গতবার আমার সঙ্গে যে ঝগড়াটা করলে, কেন করলে? আমি তো বলেছি আমি খুবই লজ্জিত আর দুঃখিত।
যত লজ্জিত বা দুঃখিতই হও, এরকম পরিস্থিতি হলে তুমি আবারও ঝগড়া করবে, কান্নাকাটি করবে, অথচ সামান্য ব্যাপার। আমি স্বীকার করছি সামান্য ব্যাপার। তুমি মুখে বলছো স্বীকার করছি সামান্য ব্যাপার, আসলে স্বীকার করছো না। আমি কি করেছি? রিডার্স ডাইজেস্টের একটা মজার রসিকতা তোমাকে বলেছি। নবনী কঠিন স্বরে বলল, রসিকতাটা মোটেই মজার নয়। এটা তোমার অভিমত, কিন্তু রিডার্স ডাইজেস্ট মনে করে রসিকতাটা মজার, যে কারণে তারা এটা ছেপেছে। রসিকতাটা হলো, একবার তো বলেছ, আবার কেন? আবারও শোনো এবং আমাকে বলো, এটা শুনে হইচই করার এবং কান্নাকাটি করার মানেটা কি? আমি গল্পের প্রতিটি স্টেপ ভেঙে ভেঙে বলবো। একজন রূপবতী তরুণী মেয়ে পার্টিতে গিয়েছে, সেখানে তার হঠাৎ বাথরুম পেল সে। নবনী কঠিন মুখে বলল, প্লিজ স্টপ it. Shahed চুপ করে গেল, নিঃশব্দে চা শেষ করল। খানিকক্ষণ দুজনই চুপচাপ বসে থাকার পর আবার স্বাভাবিক ভঙ্গিতে কথাবার্তা শুরু হলো। শাহেদ বলল, তোমাদের ছুটি কেমন কাটছে? খুব ভালো কাটছে। এক একজন এক একজনের মতো ছুটি কাটাচ্ছে। শ্রাবণী এই দুদিন তার নিজের ঘর থেকে বের হয়নি, গল্পের বই পড়ে যাচ্ছে। মা এই দুদিন রান্নাঘরে কাটিয়েছেন। বাবা বারান্দায় বসে বিভিন্ন লোকজনের সঙ্গে আলাপ করছেন। আর তুমি, তুমি কি করছো? আমি একা একা ঘুরে বেড়াচ্ছি, এক একদিন এক এক জায়গায় যাচ্ছি। আজ কোথায় গিয়েছিলে? আজ একটা প্রাচীন বটগাছ দেখে এসেছি, তোমাকে নিয়ে যাব একদিন। ইন্টারেস্টিং বটগাছ। ইন্টারেস্টিং কোন অর্থে? বিশাল অর্থে। তাছাড়া বটগাছের গুড়ি বাঁধানো, ঝুড়ি নেমে অদ্ভুত দেখাচ্ছে। বটগাছটা ছাড়া আর কি দেখলে? টিয়া পাখি দেখলাম, ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি। টিয়া পাখিগুলো কি ইন্টারেস্টিং মনে হয়েছে? না, ওদের দেখে একটু ভয় ভয় লেগেছে। ভয়ের কি আছে, একসঙ্গে এত পাখি, তাছাড়া এরা খুব নিচু হয়ে উঠছিল। শাহেদ শার্টের পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করল। নবনী বিস্মিত হয়ে বলল, তুমি সিগারেট ধরেছ নাকি? কয়েকদিন হলো সিগারেট টানছি, মনে হচ্ছে নেশা ধরে গেছে। দিনে কটা খাও? দিনে বেশি খাই না, রাতে খাই। তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তিত? হুম। কি নিয়ে চিন্তিত সেটাই তো বুঝতে পারছি না। তোমার কারখানায় কি কোনো সমস্যা আছে? সমস্যা তো আছেই, ভয়ঙ্কর লস খেয়েছি। যত ভয়ঙ্কর লসই হোক, সেই লস সামলে নেবার ক্ষমতা তোমার আছে, আছে না? হ্যাঁ আছে। সিগারেট শেষ করে ঘুমোতে যাও, কাল কথা হবে। আচ্ছা।
নবনী উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, চা শেষ করে তুমি সবসময় পানি খাও, কই আজ তো খেলে না। শাহেদ পানির গ্লাস হাতে নিল। নবনী ইতস্তত করে বলল, তুমি আমার উপরে রাগ করেছ তাই না? না। মুখ দেখে বুঝতে পারছি রাগ করেছ। খানিকটা করেছি, তবে সব রাগ জলে ভেসে যাবে যদি তুমি যাবার আগে আমাকে জড়িয়ে ধরে একটা চুমু খাও। নবনীর চোখ মুখ শক্ত হয়ে গেল। সে অন্যদিকে তাকালো। শাহেদ বলল, তুমি দেখি পাথরের মতো শক্ত হয়ে গেছো। আমি কি ভয়ঙ্কর অন্যায় কিছু বলেছি? নবনী কিছু বলল না, দরজা ধরে দাঁড়িয়ে রইল। শাহেদ বলল, আচ্ছা যাও, গুড নাইট নবনী। নবনী যন্ত্রের মতো বলল, গুড নাইট। বালিশ হাতে নবনী ছোট বোনের ঘরে ঘুমোতে গেল। দরজায় টোকা দিল। শ্রাবণী জেগে আছে, ঘরে বাতি জ্বলছে, তার নড়াচড়ার শব্দ শোনা যাচ্ছে, কিন্তু সে দরজা খুলছে না। নবনী দরজায় ধাক্কা দিয়ে বলল, এই শ্রাবণী, দরজা খোল, কি হলো তোর? শ্রাবণী দরজা খুলল। তার চোখে মুখে স্পষ্ট বিরক্তি। সে হতাশ গলায় বলল, আপা, তুমি কার সঙ্গে ঘুমোবে? কেন তোর সঙ্গে? কোনো অসুবিধা আছে? হ্যাঁ, অসুবিধা আছে। আমি কারোর সঙ্গে ঘুমোতে চাই না, একা ঘুমোতে চাই। যথেষ্ট পাগলামি করেছিস, দরজা থেকে সরে দাঁড়া। শ্রাবণী দরজা ছেড়ে সরে দাঁড়ালো। করুণ গলায় বলল, তুমি কিন্তু দেয়ালের দিকে শোবে, আমি ঘুমোবো বাইরের দিকে, এবং কাল থেকে তুমি অন্য কোনো ঘরে থাকার ব্যবস্থা করবে। তোর সমস্যাটা কি? সমস্যা আছে, তুমি বুঝবে না। বুঝিয়ে বললেও বুঝবো না? না, বলে দেখ, বুঝতেও তো পারি। শ্রাবণী হালকা গলায় বলল, আমি তো রাতে এক নাগাড়ে ঘুমোই না আপা, কিছুক্ষণ ঘুমোই, আবার জেগে উঠি, আবার খানিকক্ষণ বই পড়ি, গান শুনি। তুমি বিরক্ত হবে। অবশ্যই বিরক্ত হব, আমার তো শুনেই বিরক্তি লাগছে। এই জন্য আমি চাই না তুমি আমার সঙ্গে ঘুমো, আমি একা থাকতে চাই। নবনী বিছানায় উঠতে উঠতে বলল, গল্পের বই পড়ে তোর মাথা একেবারে এলোমেলো হয়ে যাচ্ছে। গল্পের বই পড়া তোর বন্ধ করতে হবে। একা একা থাকার অভ্যেসটাও তোর বদলাতে হবে। দুদিন হলো আমরা এখানে আছি, এই দুদিন তুই কি একবারের জন্য ডাকবাংলোর কম্পাউন্ডের বাইরে গিয়েছিস? শ্রাবণী জবাব দিল না, হাসল।
নবনী বলল, আয় বাতি নিভিয়ে শুয়ে পড়ি, শুয়ে শুয়ে গল্প করি। শ্রাবণী বলল, আমার শুতে ইচ্ছে করছে না, এত সকালে আমি কখনো ঘুমোতে যাই না, এক রাতে একটু ব্যতিক্রম হোক। শ্রাবণী বাতি নিভিয়ে ঘুমোতে এলো। দুজনের জন্য একটাই লেপ। নবনী হাসতে হাসতে বলল, তোর গায়ের সঙ্গে গা লেগে গেলে সমস্যা নেই তো আবার? না, কোনো সমস্যা নেই। শ্রাবণী বোনকে জড়িয়ে ধরল। এখন মনে হচ্ছে বোনের সঙ্গে ঘুমোতে পেরে সে আনন্দিত। নবনী আদরি গলায় বলল, তুই দিন দিন এত অদ্ভুত হচ্ছিস কেন রে? শ্রাবণী জবাব দিল না। লেপের ভেতর মাথা ঢুকিয়ে খিলখিল করে হাসল। নবনী বলল, এত হাসছিস কেন? তুমি আমার সঙ্গে ঘুমোচ্ছ, আমার ভালো লাগছে তাই হাসছি। একটু আগে তো উল্টো কথা বললি, আমাকে তোর ঘরে আসতেই দিতে চাসনি। শ্রাবণী আরও ভালোভাবে বোনকে জড়িয়ে ধরল। নবনী বলল, হাত ছাড়, দম বন্ধ হয়ে আসছে। হোক দম বন্ধ, হাত ছাড়ব না, তুমি গল্প বলো, গল্প শুনব। রাত দিন গল্পের বই পড়িস তুই, আর গল্প বলবো আমি, এটা কেমন কথা? বরং তুই তোর পড়া বই থেকে কিছু একটা বল, আমি শুনি। হুম হুম, তুমি বলবে আমি শুনব। আমি কি বলবো? যা ইচ্ছা বলো। এখানে এসে তোমার কেমন লাগছে সেটাই না হয় বলো। তুমি যে একা একা ঘুরে বেড়াও, কোথায় কোথায় গেলে কি দেখলে? নবনী হাই তুলতে তুলতে বলল, গাছপালা ছাড়া এখানে দেখার আর কি আছে? গাছপালা দেখি, একটা বিশাল বট গাছ দেখলাম, ঝুড়ি নেমে একাকার, নিচটা বাঁধানো। তোকে নিয়ে একদিন না হয় যাব, ওই বটগাছের বাঁধানো জায়গাটায় বসে জ্যোৎস্না দেখব, খুব নাকি সুন্দর। কে বলেছে খুব সুন্দর? এখানকার কলেজের একজন অধ্যাপক, মবিনুদ্দিন না কি যেন নাম, তার সঙ্গে কোথায় দেখা হলো? নবনী গল্পটা বলল, বেশ গুছিয়েই বলল। বলতে গিয়ে লক্ষ্য করল গল্পটা বলতে তার ভালো লাগছে। শ্রাবণী শুনছেও খুব আগ্রহ করে। গল্প শেষ হবার পর শ্রাবণী বলল, তুমি কি অধ্যাপক ভদ্রলোককে খুব কঠিন করে ধমক দিলে? মোটামুটি কঠিনভাবেই দিলাম। ভদ্রলোক কি বললেন? কিছু বলেননি, দাঁড়িয়েছিল চুপচাপ। ধমক দেবার পর তোমার কি মনে হয়নি, আহা কেন ধমক দিলাম? না, মনে হয়নি। তার ধমক প্রাপ্য ছিল। কি করে সে তার জ্যোৎস্না দেখার জন্য এমন একটা নির্জন জায়গায় যেতে বলে?
আমি কিন্তু ভদ্রলোকের কোনো দোষ দেখছি না। দোষ দেখছিস না কেন? শ্রাবণী উঠে বসে হাত বাড়িয়ে টেবিল ল্যাম্প জ্বালালো। মুখ না দেখে কথা বলতে তার ভালো লাগছে না। নবনী বিরক্ত গলায় বলল, বাতি জ্বালিয়েছিস কেন? বাতি নেভা। হুম হুম, অন্ধকারে কথা বলতে ভালো লাগছে না। আপা, তুমি আমার যুক্তি শোনো। যুক্তি শোনার পরে তোমার মনে হবে ওই অধ্যাপক ভদ্রলোক কোনো ভুল করেননি, বরং তাকে ধমক দিয়ে তুমিই ভুল করেছ। যুক্তি সকালে শুনব, এখন শুনতে ইচ্ছা করছে না। না, তোমাকে এখনই শুনতে হবে। এই যুক্তি আমার সকালে মনে থাকবে না, রাতের যুক্তি দিনে কাজ করে না। আপা শোনো, ওই অধ্যাপক ভদ্রলোকের কথা থেকেই মনে হচ্ছে তিনি বটগাছের কাছে প্রায়ই আসেন, এখানে বসে জ্যোৎস্না দেখেন। নিশ্চয়ই জায়গাটা তার অত্যন্ত প্রিয় এবং জ্যোৎস্নাও খুব প্রিয়। তুমি কি একসেপ্ট করছো? করছি। ভদ্রলোক বসেছিলেন একা একা। তিনি স্বপ্নেও ভাবেননি সেখানে তুমি উপস্থিত হবে। তিনি হঠাৎ তোমাকে দেখলেন। নির্জন জায়গা, অদ্ভুত পরিবেশ, সেখানে ঠিক স্বপ্ন দৃশ্যের মতো অসম্ভব রূপবতী একজন তরুণী উপস্থিত হলো। সাধারণ পরিবেশে তোমাকে দেখলে লোকজন চমকে যায়। অস্বাভাবিক পরিবেশে তোমাকে দেখে ভদ্রলোক হতভম্ব হয়ে গেলেন। তার মধ্যে এক ধরনের ঘোষ সৃষ্টি হলো। তার কাছে এটা বাস্তব দৃশ্য না, হয়ে গেল স্বপ্ন দৃশ্য। তুমি হয়ে গেলে স্বপ্নের একটি মেয়ে। স্বপ্নে যা ইচ্ছা তাই বলা যায়। ভদ্রলোক তাই করলেন। তোমাকে নিমন্ত্রণ করলেন জ্যোৎস্না দেখার জন্য। ব্যাপারটা তোমার কাছে অস্বাভাবিক লাগলেও আমার কাছে মোটেও অস্বাভাবিক লাগলো না, কারণ তুমি তো বাস্তবের মেয়ে না, তুমি ছিলে কল্পনার একটি মেয়ে। চুপ কর গাধা, আমি হলাম কল্পনার মেয়ে। সে খুব ভালো করেই জানে আমি কে। আমি ডাক বাংলোয় আছি, আমার নাম পর্যন্ত জানে। জানলেও তুমি তার কাছে বাস্তবের কোনো চরিত্র না। বাস্তবের চরিত্ররা তোমার মতো সুন্দর হয় না। বাস্তবের চরিত্ররা এত সুন্দর করে সেজে একা একা বটগাছের কাছে যায় না, বটগাছের সঙ্গে গল্পও করে না। যথেষ্ট হয়েছে, বাতি নিভিয়ে ঘুমোতে আয়। শ্রাবণী বাতি নিভিয়ে শুয়ে পড়ল। হালকা গলায় বলল, তোমার জায়গায় আমি হলে কি করতাম জানো আপা? জানি। বলো তো কি করতাম? তুই বলতি চলুন যাই, আপনার জ্যোৎস্না দেখে আসি। তারপর বসে থাকতি লোকটার সঙ্গে। আমরা পুলিশ নিয়ে তোকে খুঁজে বের করে আনতাম।
শ্রাবণী হাসতে হাসতে বলল, কিছুটা হয়েছে, পুরোপুরি হয়নি। আমি ঠিকই বলতাম চলুন যাই। বটগাছের কাছে গিয়ে বলতাম, আপনি গিয়ে বসুন, আমি আসছি। ভদ্রলোক বসতেন আর আমি নিঃশব্দে পালিয়ে চলে আসতাম। ভদ্রলোক আর আমাকে খুঁজে পেতেন না। তাতে লাভ কি হতো? ভদ্রলোকের স্বপ্নটা আরও জোরালো করে দিতাম। তার কাছে সারা জীবন মনে হতো তিনি ওই রাতে সুন্দর একটা স্বপ্ন দেখেছেন। নবনী হাই তুলতে তুলতে বলল, গল্পের বই পড়া তোর পুরোপুরি বন্ধ করা উচিত। তোর মাথা এলোমেলো হয়ে গেছে, এখন ঘুমা দেখি। আচ্ছা ঘুমোচ্ছি। নবনী অবাক হয়ে লক্ষ্য করল শ্রাবণী সত্যি সত্যি ঘুমিয়ে পড়েছে। গাঢ় গম্ভীর ঘুম। নবনীর ঘুম আসছে না, সে জেগে আছে। জানালা গলে জ্যোৎস্নার আলো ঢুকছে, সুন্দর দেখাচ্ছে। শ্রাবণীর সঙ্গে গল্প করতে ভালো লাগছিল, এখন কেমন যেন একা একা লাগছে। শাহিদ কি এখনো জেগে আছে? ঢাকায় সে অনেক রাত জাগত, এখানে কি জাগবে? শরীর খারাপ, শুয়ে পড়েছে নিশ্চয়ই। নবনী খাট থেকে নামল, তার পানির পিপাসা পেয়েছে। সে বারান্দায় এসে দাঁড়ালো। বারান্দায় খুব হাওয়া, শীত লাগছে। সে খানিকক্ষণ শীত গায়ে মাখল। খুব সাবধানে এগোলো শাহিদের ঘরের দিকে। ঘরে বাতি জ্বলছে, সে এখনো জেগে আছে। নবনী দরজায় হাত রাখল। দরজা ভেতর থেকে বন্ধ। সে কি ডাকবে শাহিদকে? না থাক। নবনী খাবার ঘরের দিকে এগোলো। খাবার ঘরে বাতি জ্বলছে। জাহানারা হাতলওয়ালা একটা চেয়ারে বসে উলের কি যেন বুনছেন। তার পেছনে মিলু বুয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল বিনি করে দিচ্ছে। নবনী বলল, মা ঘুমোওনি? না, ঘুম আসছে না। বসে বসে সোয়েটার বুনলে তো আর ঘুম আসবে না, বিছানায় শুয়ে ঘুমের চেষ্টা করতে হবে। চেষ্টা করে লাভ নেই। তুমি ঘুমোচ্ছ না ভালো কথা, মিলু বুয়াকে জাগিয়ে রেখেছ কেন? তাকে ঘুমোতে দাও। জাহানারা কিছু বললেন না, উল বুনেই যেতে লাগলেন। মিলু নবনীর দিকে তাকিয়ে ইশারায় আর কিছু না বলার জন্য অনুরোধ করল।